তেলাপিয়ার বাচ্চাগুলো দেখুন।
বড় জাগুলিয়া নদিয়া হরিণঘাটাতে রাজলক্ষ্মী স্কুলের বিপরীতে একটি পুকুর খুলছে হাত ছিপের জন্য, তারই বিস্তারিত খবরাখবর তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি বড় জাগুলিয়া CADC এর পুকুর। আট নয় দু হাজার চব্বিশ রবিবার থেকে এখানে একটি হাত ছিপের পাস শুরু হবে। পাঁচশো টাকার বিনিময়ে একটি করে ছিপ ও দুই কাটা ফেলা যায়। স্থান বড় জাগুলিয়া নদিয়া হরিণঘাটা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন বা মাছ সম্পর্কেও খোঁজখবর নিতে পারেন। বারো ফুটের থেকে বড় ছিপ কিন্তু এই পুকুরে ফেলা যাবে না। প্রথম দিন প্রতি সিটে সকালে চা ও দুপুরে একটি করে মিল দেওয়া হবে। পুকুরটি এক বিঘার মতো, আপনারা চার মশলা করতে পারবেন। তার পাশাপাশি সব ধরনের টোপও কিন্তু আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। সকাল দশটা পর্যন্ত কোনো টাকা নেওয়া হবে না। যারা উঠে যাবেন মনে করবেন তারা দশটার মধ্যে মাছ ছেড়ে দিয়ে উঠে গেলে তাদের কাছ থেকে টাকা নেওয়া হবে না। দশটার পরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, এরকমই জানিয়েছেন এখানকার কর্তৃপক্ষ। পুকুরে মদ্যপান ও অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ। মালিকের সাথে আমার কথা হয়েছে, সেই অংশটি আমি আপনাদেরকে তুলে ধরবো, আপনারা শুনে নেবেন। লোক এবং লোকেশান ডেসক্রিপশানের মধ্যে দেওয়া আছে, আপনারা সেখান থেকে সহজেই পুকুরে আসতে পারবেন। এখন যে ভিডিওর অংশটি দেখছেন এটি বৃষ্টির আগের সময়কার, তখন জল এতটা নিচে ছিল, কিন্তু এখন কানায় কানায় জল। পুকুরে কি কি মাছ আছে না আছে সব সংক্রান্ত কথাবার্তাই আপনারা রেকর্ডিংয়ের মধ্যে পেয়ে যাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং তার পাশাপাশি অবশ্যই নিজ দায়িত্বে জেনে বুঝে দেখে শুনে তবেই সিদ্ধান্ত নেবেন। মালিক পক্ষের সঙ্গে আমার যা কথোপকথন হয়েছিল সেটি কিন্তু এখান থেকেই আপনারা শুনতে পাবেন।
ভাই শোনো, তোমার তো পুকুরটা খুলছো, পুকুরটার নাম কি আছে?
পুকুরটার সেরকম কোনো নাম নেই। পুকুরটা হচ্ছে বড়, মানে পুকুরের ঠিকানাটা হচ্ছে বড় জাগুলি নদিয়া হরিণঘাটা,
হুম।
রাজলক্ষ্মী গার্লস স্কুলের অপোজিটের গলিতে। CADC বললেই চিনবে, CADC র পুকুর বলে এটাকে।
CADC র পুকুর।
হুম।
আচ্ছা, এই পুকুরটা মোটামুটি কতটা এরিয়ার?
এক বিঘা, জলপার নিয়ে এক বিঘা এরকম।
পুরো জল আর পাড় নিয়ে এক বিঘার মতো। সিট কতগুলো করছো?
হুম। সিট ওই কুড়িটা মতো।
কুড়িটা মতো সিট হচ্ছে, দুই পার মিলে কি নাকি চারিপাশে?
চারদিকে চারদিকেই কোনাগুলো ছেড়ে কুড়িটা।
চারদিকেই কোনাগুলো ছেড়ে কুড়িটা সিট হবে তোমার এই পুকুরে। আচ্ছা, পুকুরে আহ মাছ বলতে কি কি আছে?
হুম। মাছ বলতে রুই, মৃগেল, কাতলা, গ্লাস কাপ, তেলাপিয়া।
হুম।
তেলাপিয়ার চারটা বেশি পরিমাণে আছে, এবং কাতলার ভাগটা একটু কম, রুই ও মৃগেলের ভাগ বেশি।
হুম। আচ্ছা। আচ্ছা, আর তার পাশাপাশি যেটা জিজ্ঞাসা করছি সেটা হচ্ছে মো- এটা বাটা মাছ আছে?
উম বাটা মাছ ছিল, কিন্তু এখন খুব একটা নেই, থাকলেও থাকতে পারে, কিন্তু বাটা মাছ আছে কি সেই গ্যারান্টি আমি বলছি না যে বাটা মাছ অনেক রয়েছে, খুব কম রয়েছে।
আহ, বাটা মাছ বাটা মাছ কম আছে।
হুম।
আচ্ছা, এইবার যেটা হচ্ছে, ধরো আহ, যত সম্ভব তোমার সঙ্গে এর আগেও আমার কথা হয়েছে, তখন একটা বলছিলে যে কি আহ, দশটা পর্যন্ত মনে হয় তোমরা পুকুর থেকে কোনো কারোর কাছ থেকে টাকা পয়সা নেবে না।
না, দশটা, হ্যাঁ দশটা অবধি প্রত্যেকটা শিকারী মাছ ধরবে।
এবং হুম।
তারপর দশটার পরে গিয়ে তারা নিজেদের মাছ ধরার পরে ডিসিশন করবে যে তারা বসছে কি না। দশটা থেকে আমি টাকা তোলা শুরু করব প্রত্যেকটা সিট থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটাই সিদ্ধান্ত, দশটা পর্যন্ত শিকারীরা যদি মাছ পায় তবেই পুকুরে থাকবে, আর মাছ না পেলে তারা যদি উঠে যায় সেক্ষেত্রে টাকা লাগবে না। মানে যা মাছ পেয়েছে ছেড়ে দিয়ে উঠে গেলে টাকা লাগবে না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আর পুকুরের রেটটা কত করেছে?
পুকুরে হচ্ছে এক এক গাছে একটা করে হাত ছিপ পাঁচশো টাকা, দু কাটা বড়শি।
হুম। দু কাটা বসি। আর পাউরুটি আর আহ, পিঁপড়ের ডিম, এটাই কি টোপ নাকি?
হুম। টোপের কোনো ব্যাপার নেই, টোপ যা ইচ্ছা করতে পারে, টোপ করতে পারবে, চার করতে পারবে, সব করতে পারবে।
টোপ যাই। আচ্ছা, টোপ চার সবটাই করা যাবে পুকুরে। ঠিক আছে। আর তার পাশাপাশি সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ছিপ ফেলবে, তাই তো?
হ্যাঁ, একদম একদম সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা।
আচ্ছা, ঠিক আছে তাহলে পুকুর সম্পর্কে আমার যা জানার ছিল বা সবাইকে যেটা জানানোর ছিল তোমার কাছ থেকে আমি জেনে নিলাম।
হুম।
আর তাহলে কিছু বলার নেই তোমাকে। যা মানে যা হবে পরে দেখা যাচ্ছে পুকুরে। আট তারিখে খুলছো?
ঝাঁঝি উঠেছে দেখ না।
হ্যাঁ, আট তারিখ, আগামী সেপ্টেম্বর মাসের আট তারিখ, মানে এই সেপ্টেম্বর মাসের আট তারিখ।
এ রুইগুলো দেখা।
মানে আগামী রবিবার। ঠিক আছে।
হ্যাঁ।
না না, খাবার আমরা রাখবো না, রাখবো না, রাখবো না, খাওয়ার মাছ রাখবো না। এই হ্যাঁ, তেলাপিয়ার বাচ্চাগুলো দেখিস। এই তেলাপিয়ার ধানি উঠে যাচ্ছে, ধানি ভর্তি রে, দেখে ফেল। এই দে ধানি ভর্তি। একটা হাঁড়িতে জল দিয়ে মারো। হ্যাঁ।
হ্যাঁ, হাঁড়িতে দেবো।
জল দিয়ে মারো।
জল দিয়ে মারো, জল দিয়ে মারো। হ্যাঁ, ওই সাইড করো, সব থেকে ভালো। যা আছে বাটা মাটা সব, বাটা রিকেট হয়ে গেছে অনেকক্ষণ আগে। হ্যাঁ তুমি দাও দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও, ফেলো না। রিকেট হয়ে গেছে, নতুন বাটা ছাড়বো আবার।
বাটা দিয়ে দাও, বাটা দিয়ে দাও।
এই ফার্স্ট জালে।